আজকে চলে আসছি আমি ঢাকার বাইরে। দেখেন এই পরিবেশটা দেখেন, রাঙ্গামাটিতে চলে আসছি। তো আমরা সাধারণত যে কাজগুলো করি সবগুলো ঢাকা সিটির মধ্যে, আর ঢাকার বাইরে আসা খুবই কম হয়। তো আমরা এখানে আসছি একটা সরকারি একটা কাজের সাইডে। তো এখানে আপনার যে যারা আদিবাসী আছে বা রাঙ্গামাটি যারা বসবাস করে তাদের পানির পর্যাপ্ত সমস্যা হয়। তো এই সমস্যার কারণে এখানে সরকার এখানে সোলার প্যানেলের মাধ্যমে একটা সেট আপ করে দিয়েছে, যাতে এই লোকজনগুলা এখান থেকে পানির সুবিধাটা নিতে পারে। তো এই আমাদের নিচে আছে সাবমার্সিবল পাম্প, আর এখানে আছে সোলার প্যানেল। তো এটার মাধ্যমে ওখানে টাঙ্কিতে পানি উঠতেছে, ওই টাঙ্কিতে পানি উঠে আবার ভিতরে ওই পানিটা বিশুদ্ধকরণের জন্য একটা মেশিন আছে, ওটা বিশুদ্ধ করে ব্যবহারের জন্য করতে পারবে, আর খাবারের জন্য পানি। সোলার প্যানেল একটু দেখাবেন। তো এই যে সোলার প্যানেল দেখেন, অত্যন্ত ভালো করে সেট আপ করছে। তো আমাদের কিন্তু এই ধরনের কাজ প্রতিনিয়ত হয়। যারা এই ধরনের কাজ করবেন বা করতে চান বা করতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মূলত মান্নান ভাই, এটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান বলা চলে। এটা আর কি মূলত আর কি লোকাল গভর্নমেন্ট যারা আছে এর জন্য আর কি মূলত লোকাল গভর্নমেন্ট করছে আর কি মূলত এই এলাকার যারা বাসিন্দা আছে তাদের বিশুদ্ধ পানি সরবরাহের জন্য মূলত।
হ্যাঁ হ্যাঁ, মূলত বিশুদ্ধ পানি।
আর এই যে এখানে যে একটা ট্যাঙ্ক দেখা যাচ্ছে, এখানে হচ্ছে মূলত পানিটা উত্তোলন করা হয় পাম্পের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আছেন, উপরেও ট্যাঙ্ক আছে, আর এই পাশে আছেন, এই পাশে ট্যাঙ্ক আছে।
আর এই উপরে যে আপনার ট্যাঙ্ক,
দেখেন এই যে এই পাশে ট্যাঙ্কি আছেন, আর